পরকীয়ার জেরে।
ভবনের সিঁড়ি থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করল পুলিশ। নিহত জুবায়েদ হোসেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র দলের আহ্বায়ক কমিটির সদস্য।
ফিজিক্যালি একজন ডেড হলেও আসলে মেন্টালি আমরা বাকি পাঁচজনও ডেড হয়ে গেছে আজকে থেকে। না, ও আসলে আমার ভাই, একই সাথে আমার বন্ধু। আমি জানি না বাকি জীবনে আমি কিভাবে বাঁচবো।
খুবই নাইসম্যান, পাঁচ ওয়াক্ত নামাজি, ধর্মকর্ম করে, ধর্মীয় পরিবারের সন্তান এবং খুবই মেধাবী, মানে অনেক মেধাবী পরিবারের সন্তান আর কি।
হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 15তম ব্যাচের পরিসংখ্যান বিভাগের ছাত্র, অনেক মেধাবী ছাত্র এবং অনেক নরম প্রকৃতির ছাত্র।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় breaking news, আপনারা জানেন যে গত রাতে ছাত্রদল নেতা জোবায়েরকে খুন করা হয়েছে এবং এই খুনের সাথে যারা জড়িত তাদেরকেও ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। দর্শক, এই ছাত্রদল নেতা জোবায়ের কিন্তু ছাত্রীকে পড়াতে গিয়েই সেখান থেকে কিন্তু লাশ হয়ে ফিরে আসছে। সুতরাং এই ছাত্রীর সাথে এই ছাত্রদল নেতার সাথে একটা গোপন সম্পর্ক হওয়ার কারণেই কিন্তু এই ছাত্রদল নেতা জোবায়েরের ছাত্রীর প্রেমিক কিন্তু এ ধরনের একটা ঘটনা ঘটিয়েছে, যা ইতিমধ্যে ছাত্রী রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। দর্শক, এর পিছনে মূল হোতা এবং এর পিছনে মূল কাহিনী যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ফিজিক্যালি একজন ডেড হলেও আসলে মেন্টালি আমরা বাকি পাঁচজনও ডেড হয়ে গেছে আজকে থেকে। না, ও আসলে আমার ভাই, একই সাথে আমার বন্ধু। আমি জানি না বাকি জীবনে আমি কিভাবে বাঁচবো ওকে ছাড়া। আমার কাছে স্বপ্নের মতো একটা কল আসে আমার আব্বুর কাছ থেকে। উনি বললেন যে জুবায়েদ তো ফোন ধরতেছে না, সাইমন তো আমাকে জানাইছে, মানে 3 নাম্বার যে ভাই, যে আব্বাকে জানাইছে যে জুবায়েদের সমস্যা হয়েছে, আব্বাকে বলতে পারে নাই, সাহস পায় নাই। পরে আব্বা আমাকে বললো যে জুবায়েদ তো ফোন ধরতেছে না, একটু দেখ কি হয়েছে। তারপর এটা 7:30টার দিকে আব্বা ফোন দিছে। এরপর ওর পরিচিত এক ছোট জুনিয়র জগন্নাথ ইউনিভার্সিটির, সে আমারও পরিচিত, সে আমাকে ফোন দিয়েছে। ফোন দিয়ে তখন এই ঘটনা বলে। আমি তখন কি করবো বুঝতে পারতেছিলাম না। আমি সাথে সাথে সেজদায় চলে যাই।
এটা করা ছাড়া আমার তখন আর কিছু ছিল না। তখন আমি সাথে সাথে আবার এখানে রওনা দেই। তারপরে সরাসরি যে ফ্ল্যাটের সামনে সিঁড়িতে পড়েছিল ওখানে ওই ফ্ল্যাটেই চলে যায় আর কি। ওখানে সব পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিল। আমার পক্ষ থেকে আমি এখন আমাদের ফ্যামিলি মেম্বার হচ্ছে 6 জন। ফিজিক্যালি একজন ডেড হলেও আসলে মেন্টালি আমরা বাকি 5 জনও ডেড হয়ে গেছে আজকে থেকে। আর আজকে এমন একটা দিন, এটা জানি না মানে কাকতালীয় হয় কিভাবে এত। আজকে আমার একটা পরীক্ষারও রেজাল্ট দিচ্ছে, চাকরি পরীক্ষা, যেটাতে আমি চান্স পেয়েছি একটু আগে, সেটা
বিসিএস।
হ্যাঁ বিসিএস। জুবায়েদকে জানাতে পারি নাই সেটা ভাই, এর আগেরটা জানিয়েছিলাম ভাই, আমার ভাইকে জানাতে পারি নাই। সবকিছু আমার ভাইয়ের সাথে আমি আগে শেয়ার করি। আমাদের ফ্যামিলিটা গ্রামের ফ্যামিলি হলো, আমার বাবা মা অনেক সচেতন ছিলেন। ওনারা আমাদেরকে সবসময় মানুষের মতো মানুষ বানানোর যতটুকু করা যায় সেটা করছেন। একটু চাকরি প্রিপারেশনের জন্য একটু ব্যস্ত, সবার সাথে একটু যোগাযোগটা কমে গেছে, শুধুমাত্র বাসায় একটু বেশি যোগাযোগ হতো, বাকি একটু যোগাযোগটা কমে গেছে। ওর সাথে লাস্ট না আজকে কোনো কথা হয় নাই, লাস্ট গত বুধবারে কথা হয়েছিল, ক্যাজুয়াল ফ্যামিলি কথা, মানে আমার আব্বা আমার বাসায় যাওয়ার কথা তো বলছে ভাই কবে যাবেন। না, ও আসলে আমার ভাই একই সাথে আমার বন্ধু। ছোটবেলা মানে বাইরের ছেলেদের সাথে অতটা মানে দুষ্টামি করতে দিত না আব্বা আম্মা। ওর সাথে আমি সবসময় ওর সাথেই খেলতাম, আমার বন্ধু, আমার ভাই। আমি জানি না বাকি জীবন আমি কিভাবে বাঁচবো ওকে ছাড়া, আমি আসলে জানি না। আর আমার দেশবাসীর কাছে একটাই দোয়া, যাতে আল্লাহ আমাদের এই জিনিসটা সহ্য করার মানে যাতে আমার জন্য সহজ করে দেয়। এটা ছাড়া আর কিছু তো বলার নেই, ওকে তো আর ফিরে পাবো না। আর আমার চাওয়া হচ্ছে এটাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে, কারণ ও খুবই ভালো মানুষ ছিল। এটা সরকারের নৈতিক দায়িত্ব এবং আইনগত দায়িত্ব দ্রুত খুনিদেরকে বের করে তাড়াতাড়ি ফাঁসির কাজটা ঝোলানো, এটা আমাদের একমাত্র চাওয়া এখন।
হ্যাঁ, আমরা প্রাথমিকভাবে জেনেছি যে এই হত্যাকাণ্ডের সাথে এই পরিবার জড়িত আছে এবং ওই ছাত্রী এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং ওই ছাত্রীর বয়ফ্রেন্ডও এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। আমরা সিসিটিভির একাধিক ভিডিও শনাক্ত করেছি, সেখানে আমরা দেখতে পেয়েছি যে দুইজন বালক, একজনের গায়ে লাল টি শার্ট আরেকজনের গায়ে কালো টি শার্ট পরিহিত ছিল এবং তারা খুব এলোপাতাড়িভাবে দৌড়াদৌড়ি করে যাচ্ছিল এবং সেটা একাধিক সিসি ক্যামেরার মাধ্যমে আমরা শনাক্ত করতে পেরেছি।
যে দুজনকে সিসিটিভিতে দেখা গেছে তারা কারা?
আমরা আশা করছি যে ওরাই এই ঘটনার সাথে জড়িত এবং ওরাই এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং ওরাই জুবায়েরের প্রকৃত হত্যাকারী বলে আমরা এখন পর্যন্ত ধারণা করছি। আমরা জানতে পেরেছি যে ওই ছেলের বন্ধু ওরা হয়তোবা।
না, আমি পরে আমরা প্রথমে আসছি। তো আসার পর হচ্ছে আমরা প্রথমে সিসিটিভি ফুটেজগুলো দেখি। তো এই লেন থেকে ওই সামনে দুটা দোকানে হচ্ছে সিসি ক্যামেরা একটা আছে, ওইখান থেকে হচ্ছে একটা একটা হচ্ছে গিয়ে লাল টি শার্ট আর হচ্ছে কালো টি শার্ট। আর কালো টি শার্ট যেটা ছিল ওইটা একটা ব্যাগ ছিল ছোট। তো আমরা প্রাথমিকভাবে ধারণা করতে পারছি ওই ব্যাগের মধ্যে ওরা হচ্ছে গিয়ে হত্যা চালানোর জন্য যে সমস্ত সরঞ্জাম ওইটাই বহন করে এনেছে। এবং আমরা শুরুতে যখন দেখেছি হত্যাটা আসলে বাইরে হয়নি, ওইখানে মেয়ের সাথে মানে লিঙ্ক বা যে কোনোভাবে ওই দুইটা ছেলে ছিল এখানে ভিতরে হয়েছে। অর্থাৎ যে রক্তটা, সে রক্তটা ছিল সিঁড়ির একদম নিচ থেকে তিনতলা পর্যন্ত, নিচ থেকে ভাই।
এবং টিউশনে আসার আগে ওই মেয়ে ও জুবায়েরকে ফোন দিয়ে নিশ্চিত হয়েছে সে আসবে কিনা।
দোতলায় স্টেপ করা হয়েছে, হ্যাঁ, ওই রক্তটা নিচে পড়ছে। ওকে আমি ওখানে ছিলাম, পিবিআই যখন ইনভেস্টিগেশন করে, হ্যাঁ, ওনারা যখন ইনভেস্টিগেশন করতেছে আমি ওনাদের সাথে ছিলাম অনুমতি নিয়েই, হ্যাঁ, ওর বডি যখন সবকিছু করতেছিল দেখছি। তো আমি দেখছি ওকে স্টেপটা করা হয়েছে দোতলা থেকে, হ্যাঁ, দোতলার সিঁড়ি থেকে করা হয়েছে। এবং ও ওইখান থেকে, আমরা যারা প্রাথমিকভাবে যেটা ধারণা করতে পারতেছি, ও ওইখান থেকে উপরে ওঠার চেষ্টা করছে, কয়েকটা সিঁড়ি পার হয়েছে, ওইখান থেকে আর উঠতে পারে নাই ও। এবং যখন ওর বডিটা উল্টানো হয়েছে, ওখানে আমি ছিলাম, ওর বডি উল্টানোর পরে এইখানে শুধু এখানে একটা স্টেপ, আর কোথাও কোনো আঘাত নাই। এবং যেই ভেইনটা দিয়ে আমাদের মস্তিষ্কে ব্লাডটা যায়, ওই ভেইনটার উপরে আঘাতটা করা হয়েছে। তার মানে যে আঘাতটা করছে এবং খুনি, সে প্রফেশনাল কিলার, এবং উনি একদম প্রশিক্ষিত একজন কিলার। উনি যেই একটাই স্টেপ করছে, সেই স্টেপটাই এই ভেইনটা পচে করছে, হ্যাঁ। এবং মানে ওর নিচতলা পর্যন্ত যেই ব্লাডটা দেখা যাচ্ছে, এই ব্লাডটা ও যেখানে পড়ে আছে ওইখান থেকে সিঁড়ি থেকে নিচে পড়ছে, ওই ব্লাডটা দেখা যাচ্ছে, কিন্তু মূলত স্টেপ করা হয়েছে দোতলায়। এবং দোতলার ওই যে দরজা, যে মিডলে যে দরজাটা আছে, ওই দরজার এক পাশে রক্ত লাগা আছে, এবং এই পাশে যে দরজা, ওইখানে ওদের একটা দস্তাদস্তি হয়েছে, ওর হাতে রক্ত লাগছে, এখানে দরজা ও হয়তো হাত দিয়ে চাপে ধরছে, এবং ও ওঠার জন্য যে চেষ্টাগুলো করছে, প্রত্যেকটা দরজায় হাতের ছাপ লেগে আছে, এবং সিঁড়িগুলাতে, এবং ওই যে ধরনী যেটা, ওটাতেও হাত দিছে, হাতে রক্ত লাগা আছে। ছাত্রী বাসা যে কয়তলাই হোক, যারা ওরা স্টেপটা করছে বা যারা এখানে হত্যার উদ্দেশ্যে ছিল, আগে অপেক্ষামান খুব সম্ভবত এখানে ছিল, ও দোতলায় উঠছে, তারপর ওকে ওখানে অ্যাটাক করা হয়েছে, হ্যাঁ। এবং এই বিল্ডিং এ যারা আছে, উপরেতলা ভাড়াটি হোক নিচতলা ভাড়াটি, ম্যাক্সিমাম লোক আমার মনে হচ্ছে যে জড়িত এটার সাথে। ওদেরকে প্রশ্রয় দেওয়া হয়েছে। এখানে একটা গেট আছে, এই গেটটা তালা মারা থাকে, হয়তো ওদের কাছে চাবি ছিল বা চাবি দেওয়া হয়েছে। যদি দারোয়ান থাকে, দারোয়ানের অনুমতি নিয়ে সে ঢুকছে, এখান থেকে অন্য কোনো ঢোকার জায়গা নাই, হ্যাঁ। তো সুতরাং ও কারো যারা হত্যা করছে তারা কারো না কারো প্রশ্রয় এখানে ঢুকেছে, এবং দোতলা হোক তিনতলা হোক, এরা কারো মানে জড়িত যে। এবং সুতরাং আমরা এই বিল্ডিং এ এখন পর্যন্ত যারা অবস্থান করতেছে তাদেরকে অ্যারেস্ট করা ছাড়া।
দর্শক, আপনারা জানেন এই ছাত্রদল নেতা জোবায়েরকে যারা খুন করেছেন ইতিমধ্যে অনেকে সন্দেহের কারণে কিন্তু গ্রেফতার হয়েছেন এবং এই ছাত্রদল জোবায়ের কিন্তু একজন নরম টাইপের এবং নামাজি ভালো একজন মানুষ ছিল। সুতরাং যে কারণে তাকে এ ধরনের হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে, যে কারণে তাকে খুন করা হয়েছে, এটা তার সহপাঠীরা সকলেই ধারণা করেছে যে এই ছাত্রীর সাথে তার সাথে একটা অবৈধ অথবা পড়াতে গিয়ে একটা সম্পর্ক হওয়ার কারণেই এইটা কোনোভাবেই তার প্রেমিক তারা না মানতে পেরেই কিন্তু এ ধরনের একটা ঘটনা ঘটিয়েছে, যা ইতিমধ্যেই কিছু আভাস এবং কিছু ইঙ্গিত চলে এসেছে মিডিয়ার মাধ্যমে। সুতরাং তাছাড়া কিন্তু দ্বিতীয় আর কোনো কারণ আমরা এখানে দেখতে পাইনি। সুতরাং ইতিমধ্যেই কিন্তু প্রশাসন এবং আইনের লোকজন তারা চিরুনি অভিযান চালিয়েছেন এবং তাদের অভিযানের মাধ্যমে এবং তাদের এই তারা বিভিন্ন কুলু খোঁজার মাধ্যমেই কিন্তু এর মূল রহস্য এবং মূল কারণ ইতিমধ্যে তারা উদ্ঘাটন করবেন এবং এর পিছনে যারা দায়ী এবং এর পিছনে যারা মূলত ষড়যন্ত্র করেছে তাদের সকলকেই আইনের আওতায় এনে এই সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন সর্বস্তরের শিক্ষার্থী এবং সর্বস্তরের জনগণ। দর্শক, এই যে ছাত্রদল জুবায়ের তিনি যে খুন হয়েছেন, হত্যা হয়েছেন, এর পিছনে মূলত এই ছাত্রীর সরাসরি হাত রয়েছে। সুতরাং তার ইন্ধনে এবং তার আদেশেই কিন্তু এ ধরনের একটা অঘটন ঘটিয়েছে, যেটা ইতিমধ্যেই সবাই আন্দাজ করতে পেরেছে, যে কারণে কিন্তু তাকে গ্রেফতার করা হয়েছে এবং ইতিমধ্যে তাকে রিমান্ডে দেওয়া হয়েছে। আমরা আশাবাদী যে সে নিজের মুখেই সব ধরনের স্বীকারোক্তি দিবেন এবং এই ঘটনার সাথে যারা জড়িত তাদের সকলকেই অতি দ্রুত আইনের আওতায় এনে এরপরে যাতে জনসম্মুখে প্রকাশ্যে দিবালোকে শাস্তির মুখাপেক্ষী করা হয়, এটাই এদেশের সকল স্তরের মানুষের দাবি। দর্শক, আপনার কি মতামত সেটা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।